আজকে আলোচনা করব মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। জন্ম সময়ে আপনার চন্দ্র মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছিল। এই জন্য জীবনের প্রথম দশা আপনি শুরু করেছেন বৃহস্পতির দশা দিয়ে। এখন বৃহস্পতি তুঙ্গি হয়ে আপনার ঘর থেকে পঞ্চম ঘরে আছে, অর্থাৎ কর্কটে আছে। এটি আপনার জন্য শুভ ইঙ্গিত দেয়, অর্থাৎ জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এই সমস্তের প্রতি আপনার আগ্রহ বাড়তে দেখা যাবে। শনিকে আমরা আপনার যে রাশি সেই রাশিতে দেখতে পাচ্ছি। ফলে বক্রী অবস্থায় থাকা শনি আপনার জীবনে সব কিছুকে ফিরে দেখার যে অভিজ্ঞতা সেটি অর্জন করাবে। অর্থাৎ আপনি পিছনে যে দিনগুলো কাটিয়ে এসেছেন, অতীত স্মৃতি বা যা যা করেছেন সেগুলো আবার পুনরায় দেখা, এবং যে কর্মের ফল আপনি পাননি, যা আপনার পাওয়ার কথা সেই ফলগুলো আপনি পাবেন, এবং যে কর্মফলগুলো আপনার ভোগার কথা সেগুলো আপনি ভুগবেন। এই সময়ে শনির যে জড়তা তা আপনার ভিতরে কাজ করবে এবং শনির থেকে উৎপন্ন যে বিষয়গুলো লাভ হওয়ার কথা আপনার সেগুলো হবে। এখানে শনি হচ্ছে আপনার একাদশ এবং দ্বাদশপতি, এই জন্য শনি মূলত আয় এবং ব্যয় কারক। এখানে লাভও করাবে, ক্ষতিও করাবে, আয় ব্যয় সমান। অর্থাৎ শনির এখানে অবস্থান করার কারণে আপনার মধ্যে আধ্যাত্মিকতার লক্ষণ তো অবশ্যই দেখা যাবে এবং সবসময় কিছু না কিছু লাভ করা আপনার জীবনে ঘটতে দেখা যাবে। পীড়া লাভ হতে পারে, আবার আনন্দও লাভ হতে পারে, দুই রকমেরই লাভ, এবং দুটো থেকে আপনার ভিতরে জ্ঞান উৎপন্ন হবে। এটাই হচ্ছে মূল কথা, এখানে রিয়েলাইজেশনটাই মূল কথা। তো আপনি দীর্ঘদিন ধরে এই পীড়ার ভিতর দিয়ে আপনি যাচ্ছেন, যার কারণে এই সময় আপনার ম্যাচুরিটি অনেক বেড়েছে বলেই ধারণা করা হচ্ছে। সাধারণত যাদের সাড়ে সাতি চলে তাদের সাড়ে সাতিতে নানা রকমের দুঃখ কষ্ট সহ্য করতে হয় এবং অনেক বেশি গাম্ভীর্যের ভিতর দিয়ে যেতে হয়, কারণ কারোর সাথে চিন্তাভাবনা মেলে না, তো এই জন্য একা একা থাকা, তারপরে যে কোনো কিছুতেই দোষের ভাগী হওয়া বা বাদ পড়ে যাওয়া, একা হয়ে যাওয়া, এই প্রবণতাগুলো বেশি থাকে। আপনারা একটু মিলিয়ে দেখবেন যে শনির সাড়ে সাতি আপনাদের চলছে, এই সময় আপনারা কীরকম নেগেটিভ এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে গিয়েছেন। নেগেটিভ এক্সপিরিয়েন্স বলতে ধরেন আপনি কোথাও যেতে চান সবার সাথে, সবাই চলে গেল আপনাকে না নিয়ে, অথবা আপনাকে বলল না, অথবা আপনি বাদ পড়ে গেলেন, অথবা আপনি নিজেই যেতে চাইলেন না, অথবা কোনো অনুষ্ঠান সেখানে অনেক লোকজনের সমাগম, সেখানে আপনি যেতে চাইছেন না, তারপরে ঘর থেকে বাইরে ওইভাবে বের হতে চাইছেন না, অথবা আপনি বের হতে চাইছেন কিন্তু পরিস্থিতি আপনাকে বের হতে দিচ্ছে না, কোনো রাজনৈতিক সমস্যার কারণে হোক বা সম্মানহানির কারণে হোক, যে কোনো কারণেই দেখা যাচ্ছে আপনি কর্মচ্যুত হয়েছেন, ফলে আর মানুষের সাথে বাইরে গিয়ে যে মিশবেন সেটি আর পারছেন না। এরকম নানান ঘটনা আপনার জীবনে থাকবে, যার ফলে আপনি সমাজে আগে যে স্বাভাবিকতা নিয়ে চলতেন সেটি আর পারছেন না। এটি হচ্ছে এই সময়কার মূল সমস্যা। আর দীর্ঘদিন ধরে আপনি এই সমস্যা ফেস করছেন সাড়ে সাতির কারণে। সাধারণত সাড়ে সাতি থাকলে মানুষের মধ্যে ওই যে বললাম জড়তা কাজ করে। আমার পরামর্শ হচ্ছে আপনাকে জড়তা থেকে বের হতে হবে। জড়তা থেকে বের হওয়ার সহজ উপায় হলো রত্নপাথর ধারণ করতে পারেন, আবার আপনি হচ্ছে গ্রহমন্ত্র জপ করা, মেডিটেশন করা, এগুলো করতে পারেন। এগুলো খুব ভালো সমাধান দিয়ে থাকে। আপনারা আমার চ্যানেলে truth24 চ্যানেলে দেখবেন, সার্চ দিয়ে ভাগ্য পরিবর্তনের 25টি উপায়, এরকম একটা ভিডিও আছে। আমি নিজেই এই ভিডিওটা দেখছিলাম, এটা মনে হয় আজকেই দেখছিলাম আমি, ভিডিওটা হঠাৎ সামনে আসলো, তো নিজের ভিডিও আমি নিজেও দেখি। তো ওখানে কিন্তু 25টা উপায় যেটি বলা হয়েছে এগুলো কিন্তু সবসময় মনে থাকে না, কিন্তু এগুলো জীবনের সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে অনেক হেল্প করবে আপনাকে। এই ভিডিওটা দেখবেন, তারপরে আপনি সার্চ দিবেন হচ্ছে শনি, ওটার নাম কি যেন, শনিকে সন্তুষ্ট করার উপায়, তারপরে শনি কীভাবে তুষ্ট হয়, এ ধরনের নানান ভিডিও আছে, এগুলো দেখবেন, এগুলো আপনাকে হেল্প করবে। আপনার 12 নম্বর ঘরে কেতু আছে তো, এই জন্য রাহু আছে তো, এই জন্য আপনার এই সময়ে তারপরেও ভ্রমণ যোগটা ভালো দেখায়, অর্থাৎ নানান জায়গায় ঘুরতে যাওয়ার প্রবণতা দেখায়। আপনি বিভিন্ন জায়গায় ঘুরবেন। এখন অনেকেরই উল্টো হবে, উল্টো কিরকম, বাধ্য হয়ে ঘোরা। একটা হচ্ছে নিজে থেকেই ঘোরা, আর একটা হচ্ছে বাধ্য হয়ে ঘোরা। এখানে হাসপাতালকে নির্দেশ করে। অনেকেই দেখা যাবে যে জীবনে দুঃখ কষ্ট এবং সে অথবা তার আত্মীয় কোনো রোগে আক্রান্ত আছে, তাকে বারবার হাসপাতালে যেতে হচ্ছে, অথবা তার জন্য তাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এরকম নানান সমস্যা থাকবে, এর ভিতর দিয়ে যাওয়া লাগবে। আর এইদিকে ষষ্ঠ ঘরে কেতুর অবস্থানকে দেখা যাচ্ছে, ফলে যে রোগ ব্যাধিগুলো দেখা যায় সেই রোগ ব্যাধিগুলো সাধারণত শুক্রের নক্ষত্রে থাকার কারণে যৌন সংক্রান্ত গোপন ব্যাধি, এবং এইগুলো যেহেতু কেতু আছে, এই রোগগুলো আমি ধারণা করছি চর্মরোগ হতে পারে, চুলকানি, তারপর হচ্ছে খোসপাসলা, এই জাতীয় রোগ ব্যাধিগুলো হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও যৌন সংক্রান্ত যে সমস্ত ছোটোখাটো রোগ ব্যাধি থাকে এগুলোর প্রবণতা বেশি থাকবে এই সময়ে।
তো আপনারা বৃহস্পতির যে কৃপাটা পাচ্ছেন, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি এখানেও থাকছে, পঞ্চমে বৃহস্পতি, লগ্নে নবমে দৃষ্টি পড়ার কারণে আপনি সকল প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। কারণ হলো এই বৃহস্পতির নক্ষত্রে শনিও আছে, রাহুও আছে, বৃহস্পতি নিজেও আছে, অতএব আপনার সাথে আলটিমেটলি ভালোই হবে। কিন্তু আপনার পরিস্থিতি প্রতিকূল থাকতে পারে। যেমন এখানে অষ্টম ঘরে রবি নিঃস্ত হওয়ার যে প্রবণতা দেখা যায় সেটি হচ্ছে অক্টোবরের শেষের দিক থেকে নভেম্বরের প্রথম যে 15 দিন, এই সময়ের মধ্যে আপনার সময়টা ভালো থাকবে না। কারণ এখানে হচ্ছে ষষ্ঠপতি অষ্টমে গেল, যার কারণে প্রতিকূল পরিস্থিতি থেকে ভালো করতে হবে, এটা কঠিন। এবং এর আগে শুক্র আপনার সপ্তম ঘরে ছিল, রবি ছিল, যার কারণে সম্পর্ক ধরে রাখা মুশকিল হচ্ছিল, সংসার জীবনে যথেষ্ট ঝামেলার ভিতর দিয়ে যেতে হয়েছে। এই মাসের শেষের দিকেও এই একই সমস্যা দেখা যাবে। এই মাসের শেষের দিকে সম্পর্কর মধ্যে কূটনৈতিক যে একটা বোঝাপড়া সেটা প্রয়োজন হবে, অর্থাৎ দুইজনের সাথে দুইজনের তর্কাতর্কি হবে এবং সমঝোতা করতে চাইবেন না একজন আরেকজন, তারপরে অবশেষে দুইজন দুইজনের সাথে সমঝোতা করে নিতে অবশেষে প্রস্তুত থাকবেন। তবে এটি কখন ঘটবে? এটি যখন সমস্যা হবে, সমস্যা হওয়ার পরে দুইজনের ভিতরে কথা বলে মিটমাট করার প্রবণতা দেখা যায়। কিন্তু এই ঘটনা যে শুধু এই মাসের শেষের দিকে ঘটছে তা না, এই ঘটনা এই মাসের আগের দিকেও ঘটেছে, অক্টোবরের দিকেও এই ঘটনা ঘটতে দেখা গিয়েছে। অর্থাৎ সম্পর্ক নিয়ে টানাটানি, অনেকেই ডিভোর্স নিয়ে নেবেন এরকম ভাবছেন বা সম্পর্ক টিকাতে পারছেন না, এ ধরনের সমস্যা দেখা যায়। আর এখানে আপনার নবম ঘরে একাধিক গ্রহ যুক্ত হচ্ছে, এই জন্য উচ্চশিক্ষার ভাগ্যটা ভালো আছে আপনার। এই জায়গাটা আপনার জন্য খুবই ভালো। অর্থাৎ যারা গবেষণামূলকভাবে কাজ করবে, পরিশ্রম করবে, তারা চাকরি সূত্রে বিদেশ যেতে পারবে। এটা আমি কিভাবে বললাম একটু বলি। চাকরির ঘরে কেতু আছে, কেতু যে কোনো কিছুতে নিবিষ্ট হতে শেখায়। ওইদিকে বৃহস্পতি, শনি, রাহু এরা সবাই একই গ্রহের নক্ষত্রে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে আছে, বৃহস্পতি পঞ্চমে আছে, বৃহস্পতির দৃষ্টি লগ্নে আছে, নবমে আছে, এই আর নবমে নবমপতি নিজেই আছে এবং ওখানে আরও অন্যান্য গ্রহ রয়েছে, সপ্তমপতির সংযোগ হয়েছে। অতএব এটা নিশ্চিতভাবেই বিদেশ গমন যোগকে নির্দেশ করে এবং চাকরি সূত্রে যারা বিদেশ যেতে চায় তাদের বিদেশ যাওয়াটা নিশ্চিতই বলতে পারেন। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই বিষয়টাকে বা গুরুত্ব দেওয়ার। চাকরি সূত্রে বিদেশ থাকলেও এছাড়াও যারা না পড়াশোনার জন্য বিদেশ যেতে চায় তারাও যেতে পারবে। এছাড়াও অন্যান্যদেরও বিদেশ ভাগ্যটা ভালো রয়েছে। আপনারা দেখবেন আপনাদের এইগুলো মিল আছে কিনা, মানে যারা ভাবছেন বিদেশ যেতে চাই পারবো কিনা, তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জন্মছকে দেখবেন যে আপনাদের আমি যে রাশিফলটা বলছি এখানে চন্দ্র, রবি, লগ্ন ভালো পজিশনে আছে কিনা। চন্দ্র তো মিনের এই উত্তর ভাদ্রপদ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছেই, আর অন্যগুলো কি কোন অবস্থায় আছে, রবি এবং লগ্ন কোথায় আছে। যদি ভালো ঘরে থাকে তাহলে আপনার এই বিষয়টা নিশ্চিত হয়ে গেল। তো এই বিষয়টাকে মাথায় রেখে আপনারা এই পরিকল্পনাগুলো করবেন।
চাকরির বিষয়ে একাগ্রতার সাথে কাজ করলে ভালো করবেন। আর ব্যবসার ক্ষেত্রে বলবো, ব্যবসা উঠানামার ভিতর দিয়ে যাবে। এই মাসের একেবারে শেষের দিকে ব্যবসা একটু সমস্যা হতে পারে, কিন্তু অন্যান্য সময় ব্যবসা ভালোই ছিল, আবার ভালোও থাকবে। তবে সংসার জীবনের অশান্তির কারণে আপনার ব্যবসা ঠিকমতো চলতে পারে না। আপনার মাথা ঠান্ডা রাখতে হবে এবং ভিতর থেকে উদাসীনতা এবং হচ্ছে হতাশা, এই ভাবটা কাটাতে হবে। লগ্নে বা রাশিতে শনির অবস্থানের কারণে আপনাদের মেডিটেশনটা বাধ্যতামূলক। মেডিটেশন করলে এই সমস্যা থেকে অতি সহজে পরিত্রাণ পেতে পারবেন। আর অনেকেই ভাবেন যে আমরা এই সময় চাকরি পাবো কিনা, চাকরির যোগটা কেমন। আমি বলবো যে আপনাদের বৃহস্পতি, মূল রাশির অধিপতি বৃহস্পতি, সে হচ্ছে নক্ষত্রের অধিপতি বৃহস্পতি, আবার রাশির অধিপতি বৃহস্পতি, সে নিজে তুঙ্গি আছে এবং নিজের নক্ষত্রে আছে, এর চেয়ে ভালো তার হতে পারে না। এবং সে যে ঘরগুলোতে দৃষ্টি দিয়েছে, প্রভাব বিস্তার করেছে, তা খুবই শুভ। এই জন্য চাকরির ঘরটা আপনাদের জন্য শুভ আছে এবং পড়াশোনার ক্ষেত্রটা খুবই শুভ। আপনারা চেষ্টা করবেন এই ভালোভাবে চেষ্টা করার জন্য। এই যে আপনাদের এই ছকে এখন বৃহস্পতি যেখানে, রবীন্দ্রনাথের ছকে আমি দেখেছিলাম এইখানে বৃহস্পতি ছিল। তো বৃহস্পতির এরকম জায়গা অবস্থান মানুষের জ্ঞান, বিদ্যা, বুদ্ধির তীব্রতা নির্দেশ করে। অতএব এই সময় আপনাদের এই সময়টা যথেষ্ট ভালো। একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে, অতএব নানান দিক থেকে আপনাদের প্রাপ্তিযোগ রয়েছে। আর সন্তান ক্ষেত্রটা শুভ আছে, এই সময়টা আপনাদের সন্তান নেওয়ার জন্য ভালো, সন্তানও ভালো করবে। আপনাদের যে সন্তান থাকবে তাকে তার পড়াশোনার ব্যাপারে যদি আপনার মনোযোগী হন, তাহলে সে যথেষ্ট পড়াশোনায় ভালো করতে পারবে। আর হচ্ছে আপনাদের দশম ঘরের কথা বলবো। দশমপতি বৃহস্পতি পঞ্চমে আছে, এটা একটা অত্যন্ত শুভ যোগ সৃষ্টি করেছে। অতএব আপনারা আপনাদের পড়াশোনার ব্যাপারে যদি মনোযোগী হন, যথেষ্ট উন্নতি রয়েছে এখানে। আর অনেকেই লটারির বিষয় জানতে চান। আমি লটারি ভাগ্যকে, ভাগ্য ভালো আছে, কিন্তু লটারি ভাগ্যকে একেবারে শুভ বলে দেওয়া যায় না। শুভ আছে সময় সাপেক্ষে, অর্থাৎ সংখ্যা এবং সময় বিবেচনা করে লটারি আপনারা কাটতে পারেন। কারণ হচ্ছে নবম ঘরে গ্রহ আছে এবং বৃহস্পতির দৃষ্টি একাদশে আছে, এটা নির্দেশ করে যে আপনি ওখান থেকে লাভবান হবেন। কিন্তু যেহেতু রাহু দ্বাদশে আছে, অতএব ব্যয়ের প্রবণতা মাত্রাতিরিক্ত নির্দেশ করে, আপনি মাত্রাতিরিক্ত ব্যয় করে ফেলবেন। এই জন্য পরামর্শ থাকবে সচেতনভাবে ব্যয় করা এবং হিসাব নিকাশ করে মিতব্যয়ী হওয়ার কথাই আমি পরামর্শ দিচ্ছি। দরকার হবে এটা আপনার, কারণ প্রচুর ব্যয় করলে সামনে আপনার যথেষ্ট ঘাটতি পড়তে পারে, মাসের শেষের দিকে সম্ভাবনাটা বেশি। তো এই ভিডিও আমি একেবারে শেষের দিকেই দিলাম, ভিউয়ের সংখ্যা কম থাকার কারণে এরকমই করা হচ্ছে এখন। তো যদি ভিডিওর ভিউ বাড়ে তাহলে আমি সামনের মাসেও এই ভিডিও দেব। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।